সাদা সাদা কালা কালা রং জমছে সাদা কালা, সাদা সাদা কালা কালা রং জমছে সাদা কালা, হয়েছে
হুম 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 হুম
হয়েছে।
হুম। কিছুই আর চাই না গাও। কি নাম আপনার?
এমরিনা।
অ্যামোরিনা।
হ্যাঁ,
আর বড় নামটা?
এমরিনা ওয়াজাহান।
ওয়াজাহান।
হ্যাঁ,
খুবই ভালো একটা নাম। কে রাখছে নামটা?
আম্মু।
কেন বলেন তো?
জানি না।
আপনার পাপার নাম কি?
শাহজাহান খান স্বপন।
আর মাম্মার নাম?
সে রকসানা শাহনাজ শিউলিকা।
কে শিখাই দিছে এগুলো? আম্মু। আপনি সবচেয়ে ক্লোজ বন্ধুকে? Best friend?
Nusrat Israt.
Nusrat আর ইসরাত, ওরা কোথায় থাকে?
আমার বাসার পাশে।
ও, ওরা কি একই স্কুলে পড়ে?
হ্যাঁ, আমরা এক স্কুলে পড়ি।
এই জন্য। সবচেয়ে বড় দুষ্টু কে মা এর মধ্যে?
জানি না, ওদের ছোট ভাই আজান।
ওদের ছোট ভাইয়া দুষ্টু? আপনি দুষ্টু না?
জানি না।
Good job. আপনাকে সবচেয়ে বেশি বকা কে দেয়?
আমার আম্মু বকা অনেক।
আপনি আমার দিকে তাকায় কথা বলেন, ওদিকে তাকায় নি না। বকা দেয়।
দুষ্টু করে সেজন্য।
কি নিয়ে দুষ্টু করেন আপনি?
জানি না।
ওইদিকে তাকান না তো, মা কিছু দেখছি না, শুনবে না। আপনি কি ওই জোরে জোরে চিল্লাপাল্লা করেন ঘরের মধ্যে?
চিল্লা পাল্লা করে না।
খাইতে চান না?
সামটাইমস।
ও, খাইতে না চাওয়ার কারণে বকা দেয়, নাকি বেশি বেশি টিভি দেখা, ফোন দেখা?
ফোন দেখি বেশি।
ওদিকে দেখা যাবে না, মা দেখলেই বকা দিয়ে দিতে পারে একটা। পাপা কি বকা দেয়
না,
না আদর করে বেশি কে দুজনের মধ্যে?
বাবা আরো আদর করে।
বাবারও আদর করে?
হ্যাঁ।
তা মা কি এটা নিয়ে জেলাস করে?
না।
শিওর?
হ্যাঁ।
ওকে। আপনার কোন কার্টুন ভালো লাগে দেখতে?
একটা আমি কার্টুন দেখি না,
কি দেখেন আপনি?
ভিডিও।
তাই শর্টস ভিডিও?
হ্যাঁ।
ওই যে হ্যাঁ দেখো ভাই এই বাচ্চাটা কি করছে, ওই ওই ভিডিও?
ইংলিশ ইংলিশ জিনিস দেখি।
আমাকে একটা বলো তো, কোন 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 ভিডিওগুলো দেখো?
লেগো।
Lego video? ও,
লেগো খেলি বাসায়।
লেগো আছে তোমার?
হ্যাঁ, অনেক অনেক ব্যাগের মধ্যে আছে।
কত কতগুলো? এত
অনেক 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 অনেক। হ্যাঁ হ্যাঁ।
এত? বাহ বাহ বাহ। তোমার কি আর ব্রাদার সিস্টার আছে?
আমার বোন আছে,
কত বড়?
14 বছর।
আর তোমার?
6 বছর।
হয় কততে হয়?
হ্যাঁ,
এটা কত?
5।
আর এটা?
3।
এটা?
3।
এইটাও তিন, এইটাও তিন, কেমন হয়ে গেল না?
হ্যাঁ।
দুটোই তিন।
হ্যাঁ,
তাহলে এইটা, এইটা?
এটাও 3।
আল্লাহ, আমার কি তাহলে আঙুল তিনটা?
না।
কয়টা?
হ্যাঁ, আঙ্গুল এই হাতে 5টা, অন্য হাতেও 5টা।
তাহলে তিনটা দেখাচ্ছে কেন খালি?
জানি না।
এই যে খালি তিনটা আসে যাচ্ছে, দেখো তো কি হইলো আমার। হুম,
জানি না।
দাঁত পড়ছে তোমার একটাও?
কয়েকটা পড়ছে, তিনটা পড়ে আছে, একটা নড়ছে।
দেখে দেখি। হুম, হচ্ছে।
হ্যাঁ, এখনো পড়ে নেই।
দাঁত ফেলার সময় ব্যথা লাগে না?
লাগে।
আচ্ছা, পাপা বাসায় আসে কখন? রাতে?
এখন বরিশালে।
বরিশালে কেন গেছে বাবা?
নানা বাড়িতে গিয়েছে।
কিন্তু মাম্মা তো এখানে, তাহলে পাপা নানা বাড়ি কেমনে গেল?
আমার কাজ আছে যেটা আমি জানি না।
তাইলে তো মনে হচ্ছে পাপা।
কি কাজ? ও হ্যাঁ, বাগানে কাজ করে।
ও, তোমার ড্রাগন বাগান আছে?
হ্যাঁ, নানা বাড়িতে।
এই জন্য কি তোমার এটা ড্রাগনের মতো কালার হয়েছে?
জানি।
তুমি আমাকে একটা রাইম শোনাতে পারবা?
30 days has September, April, June and November.
হ্যাঁ।
All the rest has 31 excepting February alone, and that has 28 days in years and 29 in each lean year.
eight. ইয়ে,
Okay.
আরেকটা।
আরেকটা rhyme.
হুম।
Rain, rain, go away, come again another day.
Little Johnny.
Little Johnny wants to play. Rain, rain, go away.
Okay, তাহলে আরেকটা।
আরেক
তুমি কি bangla পারো? Bangla রাইম পারো? আচ্ছা, আরেকটা বলো।
জানি নাকি।
তুমি আমাকে 61 থেকে কাউন্ট করো তো দেখি পারো কিনা।
61-এ কাউন্ট করবো।
হুম।
1 থেকে 61।
না, 61 থেকে 70।
61, 62, 63, 64, 65, 66, 67, 68, 69, 70।
বাহ, তুমি তো সবই পারো তাহলে। তাহলে তো আমাকে একটা গানও শুনে দিতে পারো তুমি।
সাদা সাদা কালা কালা রং জমছে সাদা কালা, সাদা সাদা কালা কালা রং জমছে সাদা কালা, হয়েছে
হুম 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 হুম
হয়েছে।
হুম। কিছুই আর চাই না গাও। ভুলে গেছো? আর কি খেতে ভালো লাগে তোমার?
ওয়াটারমেলন।
আচ্ছা, বড় হয়ে কি হইতে চাও?
পাইলট।
কি উড়াইতে চাও?
হ্যাঁ,
কি উড়াইতে চাও?
প্লেন।
প্লেন?
হ্যাঁ,
কেন?
জানি না, because পাইলটরা প্লেন উড়ায়।
কিন্তু তুমি কেন উড়াইতে চাও?
হ্যাঁ, কি?
তুমি কেন প্লেন উড়াইতে চাও? ওরা পাইলটরা। এত বড় একটা প্লেন নিয়ে যাওয়া অনেক কষ্ট না? তাই তো মনে হয়। পাপা কি বলে? কি হতে বলে?
হ্যাঁ,
পাপা কি হতে বলে?
বাবা বলে, বাবা সামটাইমস বলে বিজনেস লেডি হতে।
এইটা তো ভালো বলে। আর একটা কি বলে?
হ্যাঁ, ও একটা বিজনেসম্যান।
ফ্যান্টাস্টিক। আর কি বলে?
আর কি, আর কিছু বলে না।
হ্যাঁ, তুমি তো কাউন্ট করতেই পারো, তাহলে তুমি ব্যবসা করতেই পারো।
হ্যাঁ,
কিসে ব্যবসা করবে তুমি বলবে? বিজনেসম্যান হলে কিসে বিজনেস করবে?
জানি না।
প্লেন বিক্রি করে দেবে তাহলে।
প্লেন কিভাবে একটা, আমি প্লেন কোথায় রাখবো তাহলে?
প্লেন ঘরের মধ্যে রাখবা, একটা ড্রয়িং রুমে, বেডরুমে।
ওদের ড্রয়িং রুম কি এত বড় যে একটা প্লেন ফিট করতে পারবে?
ছোট প্লেন তাহলে, বেবি প্লেন।
আচ্ছা, আমি কিনবো, বাট আমার মা একটা খেলনা প্লেন কিনতে দিবে না।
তুমি কিনে নিবা, তুমি তো তখন অনেক মানি হবে তোমার, তাই না? হুম, বুঝতে পারছি। তোমাকে কে সাজিয়ে দিছে আজকে আসার সময়?
আম্মু।
তুমি সাজতে পারো?
নিজে নিজে না।
আচ্ছা। তুমি প্রধানমন্ত্রী হবা এক সময়?
কি?
পিএম হবা দেশে?
Prime minister?
হুম।
জানি না।
যদি প্রাইম মিনিস্টার হও তাহলে কি করবা?
জানি না, সব পচা মানুষদেরকে জেলে।
হুম। তো অনেক, পুরো বাংলাদেশ ভরে তো জেল হয়ে যাবে খালি তাইলে। সব তো পচা মানুষ।
সবাই মানুষ।
হুম। মা, thank you, তুমি আমাকে অনেক সময় দিছো, আমি খুশি হয়েছি তোমার সাথে কথা বলে। হ্যান্ডশেক করি?
হ্যাঁ।
হ্যান্ডশেক করি? ধর দেখি। Thank you, একটা হাই ফাইভ দাও আবার। এটা কি? ওকে, এদিকে তাকায় বলে bye bye, আসসালামু আলাইকুম,
Bye bye. আসসালামু আলাইকুম।
Good night.
Good night.